The Breaker Mansion, এটা একটা মিউজিয়াম মনে হয়, ভেতরে যাব। এখন টিকিট কাটা হচ্ছে। এই দূরে বাড়িটা দেখা যাচ্ছে, একটুখানি এগিয়ে দেখাই। আমরা এখন এসেছি ব্রেকার্স ম্যানশন।
হুম
এই যে বাড়িটা দেখা যাচ্ছে, ওই যে ভেতরে যাব।
হুম এটা রোড আইল্যান্ড স্টেটে নিউপোর্ট সিটিতে।
টিকিট। কি সুন্দর সিটিটা, ছোট্ট শহরটায় মাত্র 25,000 লোক বাস করে।
খুব সুন্দর সিটিটা। 25,000 লোক থাকে।
টুরিস্ট বেশি আসে এখানে, 30 লাখ টুরিস্ট আসে প্রতি বছর।
টুরিস্ট আসে 30 লাখ টুরিস্ট আসে।
এটা এখন ভেতরে ঘুরে দেখবো। ভেতরটা কি সুন্দর, হ্যাঁ দারুণ ভেতরটা দেখো,
বিউটিফুল।
লাইটগুলো দেখো।
দেখেছি তো।
ভেতরটা ঘুরে ঘুরে দেখাচ্ছি। আর সেরকম ঠান্ডা কিন্তু ভেতরটা, বলো। এদিকে ওপরে যাওয়ার সিঁড়ি, ওপরেও সব রয়েছে সুন্দর। হ্যাঁ,
এখন দাঁড়াও।
এই দিয়ে ওপরে যেতে হবে। তাহলে ওপরটা ঘুরে দেখাও একটু, এদিকটা একটু দেখাও। ওয়াও, কি দারুণ বাবা, কি সুন্দর কাজ।
হুম।
হ্যাঁ, the বেকার্সের dining room,
চল চল সামনে।
the dining table, অসাধারণ।
এখানে সব শাল না কি সব রাখা আছে দেখো, বিলিয়ার্ড। ও এখানে বসার জায়গা, বিলিয়ার্ড। তুমি একটু তাকাও এদিকে,
তুমি আবার ওই দিকটা দেখো।
কোন দিকটা? বাইরে। হ্যাঁ, আটলান্টিক। এদিক দিয়ে হচ্ছে মর্নিং রুম।
We are here in the music room of the Breakers. It's so awesome, wonderful. I can see the grand piano over there, and there are other various music arrangements are there. So people, I think, used to play the music over here and they used to listen to here. So that's awesome. It's a beautiful palace.
এটা আর একটা রুম। কি বড় বড় লাইব্রেরি, লাইব্রেরি। ওয়াও, কি দারুণ দেখতে লাইটটা দেখো। হ্যাঁ, কি সুন্দর লাইটটা গো।
ওটা ঘুরে এসে তারপরে বুঝতে পারবো।
এখন ওপরে যাচ্ছি, আরো ওপরে। ওপর থেকে কি দারুণ লাগছে গো, দেখো।
Countess Cesini's room.
Dressing table, এটা এটা বেডরুম,
দেখি ব্যাপার একটু বেরিয়ে এসো।
ওয়াশরুম, বাথরুম।
Vanderbilt's room.
এটা কি রুম?
না, বুঝে শুনে করো না, ছবি তুলবো স্টার্ট করে। এটা বেডরুম, Vanderbilt's. Mr. Vanderbilt's room.
Dressing room এটা।
হুম।
এটা bathroom, bathroom, weight machine, height machine, বাথরুমের মধ্যে সব আছে। Another bedroom. মানে সব দিক থেকেই দেখতে সুন্দর লাগছে বলো।
হুম হুম
আমরাও একটু বারান্দায় দাঁড়িয়ে থাকি দুজনে, খুব ভালো লাগছে তাই না?
হুম ইয়েস।
বারান্দায় দাঁড়িয়ে আছি আমরা, দারুণ।
এখানে একটা বাড়ি থাকলে কিরকম হতো বলো তো?
দেখো এখান থেকেও কি ভালো লাগছে।
হুম।
আবার একদম সির ধারে বাড়িটা, মানে দেখার মতন সত্যি। এটা আবার কি অন্ধকার? হ্যাঁ,
এটা হচ্ছে ড্রেসিং রুম টাইপের, এই যে।
ড্রেসিং রুম টাইপের। হ্যাঁ, অন্ধকার
Yeah, this is a dressing room. Correct.
Dressing room. এটা আরেকটা বাথরুম।
ওদের বাচ্চা মেয়ের ঘর, শোয়ার ঘর, বসার ঘর, বসার ঘর।
হ্যাঁ, এটা আরেকটা বেডরুম। এটা একটা বেডরুম। 7টা বাচ্চা ছিল, তাদের একটা করে সব বেডরুম। ওয়াও,
Balcony of Mr. Vanderbilt. Balcony. Mr. Vanderbiltের balcony এটা।
আর সি আর ব্যালকনি।
Atlantic Ocean.
এটা ব্যালকনি। দুজনে একটু ব্যালকনিতে বসি। হ্যাঁ, বলো একটু চাটা দিতে।
না, কেউ তো চা দেবে না এখন, এখন ব্যালকনিতে বসে আটলান্টিক দেখো।
অ্যাটলান্টিক দেখছি তো। ওফ, ঘুরিয়ে দেখাই অ্যাটলান্টিকটা। এটা আর একটা বেডরুম।
প্রত্যেকটা রুমের সঙ্গে একটা অ্যাটাচড বাথরুম।
হ্যাঁ, তাই তো। বাপরে, দেখো এখান থেকে কিরকম সুন্দর লাগছে। বারণ করছে যেতে।
একটা ছবি তুলবো।
দাঁড়াও, নামছি সিঁড়ি দিয়ে।
দেখতে পাচ্ছি।
এটা নিচের একটা রুম। আস্তে আস্তে আমরা আর একটা আলাদা জায়গায় যাচ্ছি। কিচেন রুম, কিচেন রুম দেখো বিশাল। এই যে এখানে মশলা পেশা হতো, দেখো এটা ওদের, এটা বাসন ধোয়ার বেসিন, কিচেন। এখানে আরেকটা বেসিন, সব তামার বাসন, কিচেন।
এখানে ব্রেড বানানো হতো, দেখো ওভেন, এটা ব্রেড বানানো ওভেন, এই যে লেখা আছে দেখো।
হুম।
এটা কি
কোনটা?
লেখাটা?
হ্যাঁ, সে Chicago, New York, Chicago, Boston এসব জায়গায় এই কোম্পানিটা আছে।
হ্যাঁ, ও এখানে ময়দা মাখা হতো। এই যে হচ্ছে সব বাসনপত্র। এটা crockeries room, basin. My God, excellent. Telephone. এখানেই শেষ। এখন আমরা নিচে বেরিয়ে যাচ্ছি, সব দেখা হয়ে গেল। সত্যি প্যালেস মানে একদম দেখার মতন প্যালেস, বলো। এদের তো কত লোকজন সব ছিল। একটু ওয়েট করো, আসছি। যদি কেউ কিছু পারচেস করতে যায় তার জন্য এখানে রাখা আছে, এগুলো পারচেস করা যাবে। গিফট রুম, বুকস আছে, সব গিফটস আছে। ওয়াও, কি দারুণ ক্রকারিজগুলো দেখো। নিয়ে যাওয়া যাবে আমাদেরকে টরন্টো?
হ্যাঁ, যাবে তো।
খুব সুন্দর। এখান থেকে সব গিফটস নিয়ে যাবে পারচেস করে। এখানে জুয়েলারি আছে,
I see them. I just don't like any of them.
এখান থেকে নিতে পারো কিছু গিফটস। দেখো এখানে জবা ফুলের গাছ, এই জবা ফুল, এটার পেছন দিকটা এটা। এখন আমরা চললাম আটলান্টিক সির কাছে, ধারে যাচ্ছি ওখানে। সুন্দরভাবে কিন্তু, হ্যাঁ, সামনে দিয়ে নিয়ে গিয়ে পেছন দিয়ে বার করে দিল। খুব সুন্দর সিস্টেম কিন্তু। ঝিঝি পোকার ডাক শুনতে পাচ্ছ? হ্যাঁ তাই তো। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দিদি ঢুকেছি, ওই তো বাঁ দিক দিয়ে, ওই যে এই দিয়ে ঢুকেছি। এখান থেকে বাড়িটাকে দেখো কি সুন্দর লাগছে, প্যালেসটা। সেটাই তো, এত বড় বাড়ির বাগান থাকবে না? দেখার মতন বাগান, দেখো ছবির মতন একদম, মানে সিনেমা যেরকম দেখি। এখন হেঁটে হেঁটে যাচ্ছি আটলান্টিক সির ধারে। এটা হচ্ছে বাগান, পুরোটা দারুণ মেনটেন করে রেখেছে। এটা বস্টন যাওয়ার পথে পড়ে, খুবই সুন্দর জায়গাটা, মাস্ট ভিজিট। অবশ্যই এসো তোমরা যদি কেউ বস্টন যাও, যাওয়ার পথে এদিকে এসো, এখানে খুবই সুন্দর, অনেক কিছু জানা গেল। আর ওরা একটা করে পেপার দিয়েছিল, ওর মধ্যে সব লেখা আছে।
আমরা এখন ব্রেকার্স ম্যানশনের পেছন দিকটা আছি।
হ্যাঁ,
এবার আস্তে আস্তে দেখাচ্ছি। এইবার দেখো মজাটা, মজা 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 মজা।
মজা মজা।
এই যে
ওই যে দেখো
আটলান্টিক ওশন। হ্যাঁ, তাহলে এই বাড়ির বারান্দা থেকে সবাই আটলান্টিক ওশনটা এইভাবেই দেখতো আর কি।
রোদ তো চোখে পড়ছে, আর ঠান্ডা একটা হাওয়া আসছে, খুব সুন্দর।
ওয়াও, কি সুন্দর না? কি সুন্দর হাওয়া দিচ্ছে, বিউটিফুল।
এখন নিচে যাচ্ছি একটু। কি বিশাল জায়গা নিয়ে করা বলো, অসাধারণ অসাধারণ। একদম ধারে যাবে? ওয়াও, অসাধারণ, অপূর্ব, স্পিচলেস।
এই হচ্ছে আটলান্টিক ওশনের ভিউ। এই করে এই করে এই রকম ভাবে এই বারান্দা থেকে এরা দেখতো।
আর এই যে প্যালেস, হ্যাঁ এখান থেকে দেখ কি বিশাল মানে প্যালেসটা।
কি দুর্দান্ত, তাই না? হ্যাঁ,
নিচের ধারে যাচ্ছে, যাই একটু বিচের ধারে গিয়ে দেখি। এদিকে তাকাও। হ্যাঁ, এই ফুলগুলো দেখো কি বড় বড়, এগুলো কি ফুল গো?
এগুলো হাইড্রেঞ্জিয়া।
ও এটাই, বাবা বিশাল তো।
এখান থেকেও সুন্দর লাগছে দেখতে, মানে তুমি যেদিক থেকেই দেখবে সেদিক থেকেই সুন্দর। হ্যাঁ,
রাইট,
তুমি তো বোটানিক নিয়ে পড়তে পারতে।
করতাম তো।
সত্যি পাতাগুলো দেখতে অদ্ভুত, দেখো না? এই বেরিয়ে যাওয়া গো, সমুদ্রের ধারে যাওয়া নয়। গার্ডেনটাও অনেকটা জায়গা নিয়ে। এই বেরিয়ে যাওয়া। আমাদের দেখা হয়ে গেল, এখন বেরিয়ে যাচ্ছি।
তাহলে আমাদের ঘোরা হয়ে গেল।
হ্যাঁ
যদি কোনোদিন বাড়ি করতে হয় তাহলে এইরকম ধরনের বাড়ি করতে হয়।
হ্যাঁ, সেটাই রাজারা করে গেছে, কি সুন্দর, খুব সুন্দর।
যেমন বাড়ি তেমন বাগান, তেমন সমুদ্রের ধার, তেমন মানে জাস্ট অসাম। তা ঠিক আছে,
যদি ভিডিওটা ভালো লাগে তাহলে লাইক করো, কমেন্ট করো, সাবস্ক্রাইব করো।
হ্যাঁ ঠিক আছে, সে তো করবেনই, কিন্তু যদি বাড়ি করতে হয় তাহলে সামনের জন্মে করবো, এই জন্মে হবে না এত বড় বাড়ি, এত বড় ম্যানশন, তখন সেটা হবে অর্ণব রূপাস ম্যানশন, এটা সামনের জন্মে হবে পাক্কা।
হ্যাঁ, দারুণ দারুণ দেখলাম তা ভিডিওটা।
ইয়া।
হ্যাঁ, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Thank you. দেখো এই গাছটা একসাথে কতগুলো, একটা দুটো তিনটে চারটে পাঁচটা ছটা একসাথে উঠে গাছটা বড় হয়েছে সত্যি।
হুম।
আবার এখানেও এটাও হয়েছে, ঝাউ গাছ কিন্তু এটা, জানো তো। দেখো এই ফুলটাও কি কি সুন্দর, অপূর্ব অপূর্ব। এখানে ফুল দেখতে পাওয়া যায়। পিঙ্কটা দেখো, পিঙ্ক জবা কিন্তু এটা, এটা কিন্তু পিঙ্ক জবা, জানো তো। এই যে জবা, এটা জবা। এই যে বাসটা দাঁড়িয়ে আছে, এটা সিটি ট্যুর বাস, আর পুরো সিটিটা ঘোরায়, এরকম দেখতে হয়। আমাদের দেখাই এরকম। এটা হোয়াইট কালারের আছে, আরো অন্য কালারেরও হয়।